আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একটা জিনিস খেয়াল করেছি যে অনেকেই সঠিকভাবে ড্রাগনের কাটিং সম্পর্কে আইডিয়া নেই। মূলত অনেকে ভুল কাটিং করার কারণে কিন্তু ড্রাগন গাছটি মারা যায়। মূলত মূলত ড্রাগন চারাটি হয় না আর কি, মারা যায় বলতে ড্রাগন চারাটি হয় না। তো আপনাদের কাছকে আমি দেখাবো কিভাবে সঠিকভাবে বা সঠিক নিয়মে ড্রাগনের কাটিং করতে হয়। এইভাবে যদি আপনারা কাটিং করেন আশা করি আপনাদের কাটিংটি নষ্ট হবে না, আপনারা ওই কাটিংটার মাধ্যমে একটা সুস্থ সবল একটা গাছ পাবেন। তো ভিউয়ার্স, যারা এই সম্পর্কে জানতে চান তারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন, আমি এখন আপনাদেরকে কিভাবে কাটিংটা করবো এটা আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি এখন এখান থেকে এই ডালটা আর কি কাটবো। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন আমার মধ্যে গাছটা এখান থেকে ভেঙে গেছে। তো আমার কিন্তু খুবই একটা ছোট্ট গাছে দেখুন, এই এই কিন্তু ফুল এসেছিল, এই ফুল এসেছিল, বাট আমার লাক খারাপ যে বন্যায় আমার এখান থেকে গাছটা ভেঙে গেছে। তো এর জন্য আমি চিন্তা করলাম যে এখান থেকে কিছু ডালপালা কেটে দিলে হয়তো বা এই গাছটা কিছুটা রিলিজ হবে, আবার এই ফুলগুলো হয়তো বা টিকে যেতে পারে। তো এর জন্য আমি এখান থেকে কাটিংগুলো করে ফেলতেছি, আর আপনাদেরকেও মূলত প্রপারলিভাবে দেখাচ্ছি যে কিভাবে ড্রাগন গাছের কাটিং করতে হয়। তো ভিউয়ার্স, আপাতত আমি এগুলো কাটিং করে এখানে রাখি রেখে নিই, আরও কয়েকটা ডাল আছে আমি এগুলো কেটে দিব। এটা এখান থেকে কেটে দিতেছি, তো আপনার কাটিংয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন, আমার হাতে যে একটা কাটার দেখতে পারতেছেন, এগুলো মূলত এইরকম একটা কাটারের ব্যবস্থা করা, তাহলে আপনারা কাটিংগুলো অনেক ভালোভাবে কাটিংগুলো করতে পারবেন। এছাড়া যদি অন্য কোনো ধারালো জিনিস দিয়ে কাটতে যান তাহলে হয়তো বা ঠিক মতো কাটতে পারবেন না, বাট তারপর তা দিয়ে কাটলেও হবে, বাট একটু এইগুলো একটা কেনার চেষ্টা করবেন আপনারা। তো এখান থেকে আমি আরও একটা কাটিং করতেছি। তো যাই হোক, এখন আপাতত গাছটা এমন এরকমই থাক, এরপরে দেখা যায় কি করা যায় গাছটার। গাছটাকে এখান দিয়ে এরকম একটা কিছু দিয়ে দিতে হবে, যাক এটা পরে আমি দিয়ে দেবো। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাই, বসো দিয়ে বস। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটা ডাল দেখতে পারতেছেন, তো আপনারা চাইলে এটা দিয়ে মূলত একটা একটা কাটিং নিতে পারেন, একটা এরকম একটা কাটিং নিয়ে নিতে পারেন। আর যদি চান যে না আপনার এটা থেকে আর বেশি কাটিং বের করবেন, তাহলে এই যে একটা গিটের মতো দেখতেছেন এখান থেকে কেটে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে কেটে দেওয়ার পর কি করবেন সেটা আমি দেখাচ্ছি। তো আমি এটা কাটবো না, আমি এটা পুরোটাই রোপণ করে দেবো। একটা গাছটা আমি পুরোটাই রোপণ করে দেবো এখান থেকে একটু কেটে। তো দেখুন, আমি এইটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার কাটিংটা কিভাবে করবেন। এখান থেকে মূলত কেটে দেবেন এটাকে। কাটার পর ধারালো কোনো একটা কিছুর সাহায্যে আমার এখানটা এই জায়গাটা আপনি ওটা দা বা বটি কিছু আনা উচিত ছিল, যাই হোক আমি এটা দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আপনার এই জায়গাটা আমি এইভাবে, তারপর আবার এই সাইডটা আবার এইভাবে দেখুন আমি কিভাবে কাটতেছি, এগুলো কিন্তু খেয়াল করবেন আপনারা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তোবা আপনাদের কোনো কিছু একটা মিস হয়ে যেতে পারে। তো এটা এভাবে কাটার পর এভাবে সুন্দর করে এই জায়গাটা এভাবে ভালো করে ছাঁচবেন, যাতে করে ভিতরে যে সাদা অংশটা আছে মধ্যে এটা যে মেইন যে মূল গাছের, এটা যেন সুন্দর মতন বের হয়ে যায়। তো এই কিন্তু ভিউয়ার্স এখন কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমি এটা কিন্তু সুন্দর মতন করে এখান থেকে পুরো সুসালোভাবে গাছের যে মূলটা ভিতরে সাদা অংশ এটা কিন্তু আমি বের করে ফেলছি। এটা কিন্তু খুবই হার্ড, এটা কিন্তু আমি বের করে ফেলছি, ঠিক আছে। তো এইটা কিন্তু এখন আপনি এখানে যদি আপনার কাছে ফাঙ্গাসাইড থাকে, সারের দোকান থেকে ফাঙ্গাসাইড ফাঙ্গাসাইড কিনে আনবেন, এনে ফাঙ্গাসাইড এখানে লাগিয়ে দেবেন। যদি ফাঙ্গাসাইড না থাকে তাহলে একটা বিকল্প করতে পারেন, যেমন আমার কাছে আজকে ফাঙ্গাসাইড নেই, ফাঙ্গাসাইড শেষ হয়ে গেছে। তো ফাঙ্গাসাইড শেষ হওয়ার কারণে আমি মূলত এখানে হলুদ মূলত হলুদ লাগিয়ে দেবো। হলুদ লাগিয়ে দিলে হবে কি, এটাকে কোনো ফাঙ্গাসে আক্রমণ করবে না আর আমার এই কাটিংটা নষ্ট হবে না। তো এটা বিকল্প আর কি, যখন যদি আপনি ফাঙ্গাসাইড না থাকে তখন এর পরিবর্তে আপনি হলুদ ইউজ করতে পারবেন। তো আমি এখন কিভাবে হলুদ ইউজ করবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন যে আমি এখন মূলত এখানে এই কাটিংয়ের এই যে কাটিংটা করছি, এখানে এখন হলুদ লাগিয়ে দেবো। তো কিভাবে লাগাই এটা খেয়াল করুন। এই হলুদগুলো কিন্তু আমি সুন্দরভাবে আর কাছ থেকে নিয়ে আসি, আর ক্যামেরার কাছে নিয়ে আসি। তো ভিউয়ার্স আপনারা হয়তো বা দেখতে পারতেছেন যে আমি হলুদগুলো লাগিয়ে দিচ্ছি। এভাবে আপনি খুব সুন্দর করে আস্তে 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 করে একটু প্রেস করবেন, ঠিক আছে। যেখানে ভালো করে চাপ দেন তাহলে এটা কিন্তু সুন্দর করে লেগে যাবে। এখানে তো আঠালো ভাব আছে, গাছের যে কষ থাকার কারণে এটা এমনিতেই লেগে যায়। তারপর একটু হাত থেকে একটু একটু প্রেশার দেন এখানে, তারপর সুন্দরভাবে এটা লেগে যাবে। তো বেশ, এটা আপনি আর কি যতটা সুন্দর করে লাগানো যায় আর কি এই হলুদটা এখানে লাগিয়ে দেবেন, এতে করে আপনার যে কাটিংটা এইটা নষ্ট হবে না। এই কাটিংটা দেখা যায়, আর যদি ভাগ্য খারাপ না হয় তাহলে এই কাটিংটা নষ্ট হওয়ার কোনোই পসিবিলিটি নেই। তো আল্লাহর রহমতে বিসমিল্লাহ বলে আপনি রোপণ করে দেবেন, আশা করি আপনার কাটিংটা কখনোই নষ্ট হবে না। তো ভিউয়ার্স এভাবেই মূলত ড্রাগন গাছের কাটিং করতে হয়। আর যেখানে কাটিং করার যেখানে রোপণ করবেন ওখানে আপনি মোটামুটি জৈব সার, গোবর সার এগুলো ইউজ করবেন। আর জায়গা আর মাটিটা যেন মোটামুটি শুকনো হয়, যেন ভিজে না থাকে, কারণ যদি মাটিটা ভিজে থাকে তাহলে কিন্তু আপনার কাটিংটা পচে যেতে পারে, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবেন আর খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই গাছ কিন্তু প্রচুর পরিমাণ কাটা। এইমাত্র আমার হাতে একটা কাটা মূলত ঢুকে গেছে, ঠিক আছে। আর একবার ঢুকলে মিনিমাম তিন চার ঘন্টা ব্যথা থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নূতন তারা আমার প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।